আমাদের দেশে সবাই তো সব ধরনের দাবি আদায়ের আন্দোলনে ব্যস্ত, নারীদের অধিকার নিয়ে কথা বলা দরকার।
তা তো অবশ্যই দরকার।
বিএনপির ৩১ দফার নারীর ক্ষমতায়ন স্থান পেয়েছে। জাতীয় বিনির্মাণে নারীর কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করবে। নারী ও শিশু জীবনমান উন্নয়নের জন্য অত্যাধুনিক উন্নয়ন গ্রহণ করবে। স্থানীয় সরকারে নারী প্রতিনিধিত্ব বৃদ্ধির চেষ্টা ও জাতীয় সংসদে মনোনয়নের ক্ষেত্রে নারীদেরকে বেশি অগ্রাধিকার দেয়া হবে। বিএনপি ক্ষমতায় আসলে নারীদের প্রতিটি সেক্টরে অগ্রাধিকার দেয়া হবে, শুনে ভালো লাগছে।
এই ভালোর সাথেই আমাদেরকে থাকতে হবে।